যে কোনো জানবেন ইউনিটকে গড়ে তোলা, যে কোনো আর্টিফিশিয়াল বা ন্যাচারাল ইউনিটকে গড়ে তোলার কারক গ্রহটাই হচ্ছে শুক্র। যাদের শুক্র চার্টে ভালো, তাদের যেমন health খুব ভালো হয়, তারা দেখতে ভালো হয়, তাদের মধ্যে একটা খুব মানে কি বলে ওটাকে, মানে খুব মানে যে কোনো চ্যালেঞ্জিং ম্যাটার থাকে, আমি এটা করবই, এরকম একটা জেদ থাকে, জেদটা শুভ দিকে থাকে।
জেদ জেদ থাকে, ভালো জেদ।
শুক্র যদি চার্টে শুভভাবে থাকে, তার একটা জেদ তৈরি হয়, একটা সংকল্প তৈরি হয় জীবনে যে আমি এটা করব। আবার শুক্র যদি চার্টে ভালো থাকে, সে কোনো স্ট্রাকচারাল ইউনিট, স্ট্রাকচারাল বন্ড খুব ভালো, খুব ভালো করে তুলতে পারে। শুক্র ভালো থাকলে তার জানবেন ইনটিউশন পাওয়ার খুব হাই হয়, ইনটিউশন পাওয়ার ভীষণ হাই হয়, সে এখানে বসে বলে দিতে পারবে দূরে কি হচ্ছে। আর একটা গ্রহের নাম আমি কি বললাম, বুধ। আচ্ছা, শুক্রের সম্বন্ধে আরেকটা বলে দিই, শুক্র খুব ভালো থাকলে তার চয়েস, তার রিলেশন, তার পারিবারিক জীবন খুব ভালো যায়, তার সিলেকশন খুব ভালো হয়, যে কোনো সিলেকশন খুব ভালো হয়, তার নিজের ড্রেস বেশভূষা, অন্যকে যে সে যা গিফট করছে, দেখবেন এক একজন ব্যক্তি খুব সুন্দর গিফট করতে জানে। গিফট অনেকে সবাই গিফট ভালো করতে পারে না।
না দিতে পারে না, হ্যাঁ।
দেখবেন কেউ একটা গিফট আপনাকে দিচ্ছে, আপনার মনটা ভরে গেল, বাহ আমার এখন এই জিনিসটারই দরকার ছিল। যুগ উপযোগী গিফট, আপনার সময় উপযোগী গিফট, এবং সেই গিফটটার মধ্যে সৌন্দর্য থাকে।